বহু বছর পর জনগণ স্বাধীনভাবে ভোট দেওয়ার সুযোগ পাবে, প্রধান উপদেষ্টা। শেখ হাসিনাকে আত্মসমর্পণের আদেশ দিয়ে বিজ্ঞপ্তি জারি। একশো নারী আসনের বিষয়ে সবাইকে একমত, নির্বাচন পদ্ধতি নিয়ে বিতর্ক চলছে, সালাউদ্দিন। সর্বশেষ, চট্টগ্রাম বন্দরে কন্টেইনার হ্যান্ডেলিংয়ে নতুন রেকর্ড। বহু বছর পর জনগণ স্বাধীনভাবে ভোট দেওয়ার সুযোগ পাবে, উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। আসন্ন জাতীয় নির্বাচনের প্রস্তুতির প্রসঙ্গ টেনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বহু বছর পর প্রথমবারের মতো জনগণ, বিশেষ করে প্রথমবার ভোটার হওয়া তরুণরা স্বাধীনভাবে ভোট দেওয়ার সুযোগ পাবে। আমি বিশ্বাস করি এটি একটি উৎসবমুখর ও আশাব্যঞ্জক সময় হবে। গতকাল মঙ্গলবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অস্ট্রেলিয়ার নবনিযুক্ত হাইকমিশনার সুসান রাইল প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে যান। সেখানে প্রধান উপদেষ্টা এমন মন্তব্য করেন। নির্বাচনী সহায়তা নিয়ে সুসাইল রাইল জানান, বাংলাদেশের নির্বাচন কমিশনের প্রাতিষ্ঠানিক, কারিগরি ও পরিচালনাগত সক্ষমতা বৃদ্ধিতে অস্ট্রেলিয়া ইউএনডিপির মাধ্যমে বিশ লক্ষ অস্ট্রেলিয়ান ডলার প্রদান করবে। বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক নিয়ে রাইল বলেন, আমাদের দ্বিপাক্ষিক বাণিজ্য পাঁচ বিলিয়ন ডলার অস্ট্রেলিয়ান ডলার পৌঁছেছে, যা গত পাঁচ বছরের বার্ষিক গড়ে ষোলো দশমিক দুই শতাংশ হারে বৃদ্ধি পেয়েছে। জানাবো শেখ হাসিনাকে আত্মসমর্পণের আদেশ দিয়ে বিজ্ঞপ্তি জারি। জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্র আসাদুজ্জামান খান কামালকে আত্মসমর্পণের নির্দেশ দিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মঙ্গলবার সতেরোই জুন এই বিজ্ঞপ্তি জারি করেন ট্রাইব্যুনালের রেজিস্ট্রার। পত্রিকায় এই বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়েছে, আগামী সাত দিনের মধ্যেই হাজির না হলে তাদের অনুপস্থিতিতে বিচার কাজ চলবে। এর আগে সোমবার ষোলোই জুন জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে এক সপ্তাহের মধ্যে হাজির হতে দুইটি পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেন ট্রাইব্যুনাল। আগামী চব্বিশ জুন এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেন। মামলার আরেক আসামি সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন ওই দিন ট্রাইব্যুনালে হাজির ছিলেন।
আদালতে প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। গত বছরের জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় গত পহেলা জুন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তিনজনের বিরুদ্ধে পাঁচটি অভিযোগ আমলে নেয় ট্রাইব্যুনাল। মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশের মহাপরিদর্শক আইজিপি চৌধুরী মামুন। একই সঙ্গে এই মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামালের বিরুদ্ধে নতুন করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। এদিকে একশো নারী আসনের বিষয়ে সবাই একমত, নির্বাচন পদ্ধতি নিয়ে বিতর্ক চলছে, মন্তব্য সালাউদ্দিনের। সংসদে সংরক্ষিত নারী আসন একশো করা নিয়ে সব রাজনৈতিক দল মোটামুটি একমত, তবে নির্বাচন পদ্ধতি নিয়ে এখনও আলোচনা চলছে। গতকাল মঙ্গলবার জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে দলগুলোর আলোচনার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এই কথা জানান। তিনি বলেন, এখন আলোচনা চলছে নারী আসনের বিষয় নিয়ে, এখনও সেটা সমাপ্তি হয়নি। তবে একশো আসন সংরক্ষিত রাখার বিষয়ে সবাই মোটামুটি একমত। এই নির্বাচন পদ্ধতি কি হবে সেটা নিয়ে বিতর্ক হচ্ছে, পরে জানতে পারবেন। সালাহউদ্দিন বলেন, বিগত দিনের আলোচনায় ধারাবাহিকতায় আজ সত্তর অনুচ্ছেদ নিয়ে আমাদের একটা সিদ্ধান্ত হয়েছে। সবাই দুটো বিষয় একমত হয়েছে যে আস্থা ভোট বা অর্থ বিল ছাড়া সত্তর অনুচ্ছেদে সংসদ সদস্যরা স্বাধীনভাবে ভোট দিতে পারবেন দলের বিপক্ষে। তিনি আরও বলেন, আমাদের আরেকটা অবস্থান আছে এবং আরও একটি রাজনৈতিক দলের সঙ্গে সংবিধান সংশোধনী বিলের বিষয়টি যুক্ত করেছেন। আমরাও করেছি, যেটা আগে দিয়েছিলাম জাতীয় নিরাপত্তার বিষয় উইথন ব্র্যাকেট যুদ্ধ পরিস্থিতির মতো কোনো বিষয় থাকলে সেক্ষেত্রেও সংসদ সদস্যরা স্বাধীন থাকবেন না। সিদ্ধান্ত হয়েছে আস্থা ভোট ও অর্থ বিলের বিষয়টি জাতীয় সনদে উল্লেখ থাকবে, সবাই স্বাক্ষর করতে পারবেন, যোগ করেন তিনি। স্থায়ী কমিটির বিষয়ে এই সিদ্ধান্তে আসা গেছে বলেও উল্লেখ করেন তিনি। সর্বশেষ, চট্টগ্রাম বন্দরে কন্টেইনার হ্যান্ডেলিংয়ে নতুন রেকর্ড। চলিত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে দেশের অর্থনীতির লাইফ লাইন খাতে চট্টগ্রাম বন্দরে জুলাই গণ অভ্যুত্থান, দীর্ঘস্থায়ী বন্যা, দুই ঈদের ছুটি, কাস্টমস কর্মকর্তাদের কলম বিরতি, পরিবহন ধর্মঘট ইত্যাদি প্রতিকূল পরিস্থিতির কারণে চট্টগ্রাম বন্দরে হ্যান্ডেলিং কার্যক্রম প্রায় দুই মাসের মতো বাধাগ্রস্ত হয়। তবে বন্দর কর্তৃপক্ষ সব বাধা বিপত্তি উপেক্ষা করে বিগত অর্থবছরের তুলনায় আরও বেশি সংখ্যক কন্টেইনার হ্যান্ডেলিং করতে সক্ষম হয়েছে। গত ষোলোই জুন পর্যন্ত বন্দরে কন্টেইনার হ্যান্ডেলিং করা হয়েছে একত্রিশ লক্ষ আশি হাজার টিউইস, যা বিগত অর্থবছরের একই সময়ের তুলনায় চার দশমিক তেষট্টি শতাংশ বেশি। চট্টগ্রাম বন্দর সূত্রে জানা যায়, নানা প্রতিকূলতা ও চ্যালেঞ্জের মধ্যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে দেশের অর্থনীতির লাইফ লাইন খাতে চট্টগ্রাম বন্দরে কন্টেইনার হ্যান্ডলিংয়ের অভাবনীয় সাফল্য অর্জন করেছে।
গত তেইশ চব্বিশ অর্থবছরে চট্টগ্রাম বন্দরে একত্রিশ লক্ষ আটষট্টি হাজার ছয়শত নব্বই টিইউস কন্টেইনার হ্যান্ডলিং করেছিল। তবে চলিত অর্থবছরের শেষের পনেরো দিন বাকি থাকতেই বিগত অর্থবছরের কন্টেইনার হ্যান্ডলিংয়ের মোট পরিমাণকে অতিক্রম করেছে, যা আগের অর্থবছরের তুলনায় চার দশমিক তেষট্টি শতাংশ বেশি। আরও পনেরো দিন কন্টেইনার হ্যান্ডলিংয়ের বর্তমান ধারা অব্যাহত থাকলে আগামী তিরিশ জুন দু হাজার পঁচিশ পর্যন্ত চট্টগ্রাম বন্দর কন্টেইনার হ্যান্ডলিংয়ের এক নতুন মাইল ফলক স্পর্শ করবে। চলিত অর্থবছরে কন্টেইনার হ্যান্ডলিংয়ে এমন সাফল্য দেশের ব্যবসা বাণিজ্যের গতিকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাবে। বন্দর কর্মকর্তারা বলেন, চট্টগ্রাম বন্দরে অটোমেশন সার্ভিস সুবিধা, ই-গেট পাস চালু, কন্টেইনার অপারেটিং সিস্টেম আধুনিকায়ন সহ বিভিন্ন অবকাঠামো উন্নয়নের সুফলে আগের অর্থবছরের তুলনায় কন্টেইনার হ্যান্ডলিং বেড়েছে। আশা করছি বত্রিশ লাখের বেশি কন্টেইনার হ্যান্ডলিং হবে। একই সঙ্গে বন্দর ব্যবহারকারীদের দ্রুত কন্টেইনার ডেলিভারি নেওয়ার ভূমিকা রয়েছে। এ বিষয়ে চট্টগ্রাম বন্দরের পরিচালক ওমর ফারুক বলেন, বন্দর কন্টেইনার হ্যান্ডলিং বৃদ্ধি মানে গতিশীল অর্থনীতি। আগের চেয়ে দেশে আমদানি ও রপ্তানি বেড়েছে। এ গতিশীল অর্থনীতির চ্যালেঞ্জ মোকাবিলায় বন্দরের নতুন নতুন টার্মিনাল সহ অবকাঠামোগত উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে উদ্যোগ নেওয়া হচ্ছে। অপরদিকে বন্দর ব্যবহারকারী ব্যবসায়ীরা বলেন, চট্টগ্রাম বন্দর নিয়ে আমদানি ও রপ্তানি কার্যক্রম বাড়ছে, যার প্রতিফলন কন্টেইনার হ্যান্ডলিংয়ে নতুন রেকর্ড হয়েছে। এ ধারা অব্যাহত থাকবে, তাইবে টার্মিনাল লালদিয়া মাতারবাড়ি প্রকল্প তাড়াতাড়ি বাস্তবায়ন করতে হবে। আরও বেশি দ্রুত সেবা দিতে হবে আমদানি রপ্তানি সংশ্লিষ্ট সংস্থাগুলোকে, এতে সুফলজনক পাবে। উল্লেখ্য, চট্টগ্রাম বন্দর দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে তিরিশ লক্ষ সাত হাজার তিনশো পঁচাত্তর টিইউস কন্টেইনার হ্যান্ডলিং করেছিল।
Audio Jungle. Audio Jungle.